আমার বাবাকে স্মরণ করে আপনাদের সামনে আমাকে পেশ করছি। আমার বাবা যখন জেলখানায় আমাকে গিয়ে হুইল চেয়ারে বসা দেখেছেন, আমার বাবা যখন আমাকে হুইল চেয়ারে বসা দেখেছেন, ওখানে বাবা চেয়ারে বসে পড়েছেন। বলছে, আমার 35 বছরের সন্তান, তাকে হুইল চেয়ারে বসে রাখা হয়েছে, আমি বৃদ্ধ বাবা দাঁড়িয়ে তাকে কি করে? এখাতে বলে যখন চেয়ারে বসে গেছেন, আমি চেহারার দিকে তাকিয়ে দেখেছি আমার বাবা কতটা অসুস্থ হয়ে পড়েছেন। সেই অসুস্থতা থেকে বাবা মৃত্যুর কোলে ধাবিত হয়েছেন। আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন, আফসোস নেই। কিন্তু আমাকে যারা হুইল চেয়ারে বসিয়েছেন, আমার বাবা সেই দৃশ্য দেখার পর পুলিশের লোকেরা যখন সান্ত্বনা দিয়ে মাথায় হাত দিয়েছে, খালু যান একটু ধৈর্য ধরেন, আমার বাবা দ্ব্যর্থহীন কণ্ঠে চেয়ারে বসা থেকে আবার দাঁড়িয়েছেন। পুলিশের লোকেরা ভালো করে কান খুলে শোনো, আমার চার ছেলেকে আল্লাহর দিনের জন্য, ইসলামের জন্য বহু আগে তাদেরকে আমি আল্লাহর দিনের মুজাহিদ হিসাবে দিয়ে দিয়েছি। আর আল্লাহর সম্পদ আল্লাহ যেভাবে তাদের কাজে লাগায়, আমি সিরাজউদ্দিন তাতে খুশি আছি। আমাদেরকে কোনোভাবে থামিয়ে দেওয়া যাবে না। আমার ভাইয়েরা, আজ সালাতুল মাগরিবের আজান হয়ে যাবে। আমি শুধু আপনাদের এই আবেগের কথাটুকু এই কারণে বলেছি, আমার সাথে আমার বাবা লড়াই করেছেন, আমার সাথে আমার মা লড়াই করেছেন, আমার সাথে আমার সহধর্মিণী লড়াই করেছেন, আমার সাথে আমার সামনে বসা সেজ ভাই মনিরুল ইসলাম আজাদ লড়াই করেছেন। রাতের পর রাত বাড়িতে পুলিশ এসে বিরক্ত করত। আমি মাঝে মধ্যে বলতাম, ভাই তুই বাড়ি থেকে বাইর হয়ে যা, আমি ওখানে গিয়ে থাকি, এত কষ্ট আর শুনতে ভালো লাগে না। এই পরিবার আমাকে বলেছে, তোমাকে আমাদের ঘর নিয়ে, আমাদের বাড়ি নিয়ে, আমাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে, এমনকি আমার মা বাবা নিয়েও তোমাকে চিন্তা করতে হবে না। আমার এই সেজ ভাই মনিরুল ইসলাম আজাদ আমাকে নিশ্চিত করেছে, যদি আমি বেঁচে থাকি আমার বাবা মা আল্লাহর উপর ভরসা করে আমি দেখে রাখবো, তুমি আল্লাহর দিনের জন্য কাজ চালিয়ে যাও। আমার ভাইয়েরা, আমাদেরকে কেউ থামাই দিতে পারবেন না, আমাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে না।